অত যদি পারো না বাচ্চা জন্ম দিলাই কি তার লাগি? হ্যাঁ,
তখন আমি আমার বাচ্চা কাপড় ধুইব, আপনার বাচ্চা কাপড় ধুইতে পারতাম না আমি। না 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 না, তুই গেলাম মা। মা, ও মা, মা ওই আর তাহলে একটু রাখুন না মা, আমার বেজান খাজ রইছে, আর হ্যাঁ খালি খান্দের আজকে জানি না কি তার লাগে।
কিতা আইছে কিতার লাগি? নিজের বাচ্চা নিজে সামলাও না, অত যদি পারো না বাচ্চা জন্ম দিলাই কি তার লাগি? হ্যাঁ, খালি আসো আমার আমার গাড়ি ফেলাই নিজে আরাম করতাই না নি। আজকে থেকে নিজের বাচ্চা নিজে সামলাও। আগে তো বেজান সামলাইছি আমি, এখন আমারও কোমরে ধরি লাইছে। কিতা করতাই তুমি? আরাম গিয়া করতাই না নি? আমার হাতে দিয়া তুমি আরাম করতাই গিয়া। আজকে থেকে আর পারছি না, নিজের বাচ্চা নিজে সামলাইতে লাগবো। খালি আছে আমার কাছে ভালো।
ঠিক আছে,
মা, সকালেও ভাত না খাইয়া গেছি, ওখনো ভাত খাইতাম না নিকিতা?
কিতা হইছে বাবা?
ভাত ভাত কই আমার?
চল চল, আমি দিলাম, চল বৌমারে হইয়া আয়।
গুনো দিলাও বাবা, তুমি না ঘুমাইলে মায়ের যে কাজ করতে পারলাম না, ঘুমাই যাও।
ও বৌমা, কিতা কররা? হইছে, উঠো তে, আমার ছেলের ক্ষুধা লাগছে, যাও ভাতটা বানাইলাও জলদি।
আমি পারতাম না, পারতাম না আমি আপনার বাচ্চা দিতে। আমি আমার বাচ্চা খানি বানাই, আর আপনি আপনার বাচ্চা খানি বানাই। আমি আমার বাচ্চারা খাবাই আর আপনি আপনার বাচ্চারা খাবাই। রান্ধেন কি যাই, রান্ধে খাবাই কি আপনার বাচ্চারে? আমি পারতাম না, আমি ঠেকা লইছি না আপনার বাচ্চার। যত নমুনা জন্ম কোথা লাগি দিসলা বাচ্চারা, যদি সামলাইতে পারেন না আপনি, কেন জন্ম দিসলা?
চল রে বাবা, আমি আমি বানাইয়া দিলাম, চল তুই একটু সাহায্য করিস আমার।
না বাবা, ও বাবা কিতা হয়েছে, ঘুমাই না কেন আজকে?
বৌমা হইছে, যাও না একটু, আমার ছেলের সব কাপড়গুলো ময়লাই গেছে, যাও একটু ধুইয়া দিলাও যাও।
পারতাম না ধুইতে। আমার বাচ্চা কাপড় আমি ধুই, আপনার বাচ্চা কাপড় আপনি ধুই, আমি কেন ধুইতাম আপনার বাচ্চা কাপড়?
আরে বৌমা, তুমি না ধুই আর কে ধুইতো?
আপনি ধুইবা আপনার বাচ্চা, আর আপনার বাচ্চা কাপড় ধুইতে ধুইতে আমার খবর ধরলি, তখন আমি আমার বাচ্চা কাপড় ধুইব, আপনার বাচ্চা কাপড় ধুইতে পারতাম না আমি। যাই এখান থেকে। কিতা হইছে আজকে, তুই ঘুমাই রেও না, শান্তি লাগে না আমার, সবটা সেপটা রইছে কাম কাজ।
বৌমা, আমার ছেলে কাপড় খুঁজাইয়া পার না, যা জিন্সটা একটু খুঁজাইয়া দে তো, যা।
পারতাম না আমি, কেন লাগিয়ে দিতাম? হ্যাঁ, আমি আমার বাচ্চা সামলাই, আর আপনি আপনার বাচ্চা সামলাই না গিয়ে যাই না।
আরে আমি পাইলাম না তো, এর লাগি তোমার কাছে আইছি, যাও না একটু খুঁজাইয়া দিলা।
কেন আমি? হ্যাঁ, আমি জন্ম দিছি তারে, আপনি জন্ম দিয়েছেন, যাই না, আপনার বাচ্চা সামলাই আপনি গিয়া, আমার কাছে আইবা না, খালি একটু পর পর আমার কাছে আই গেলা।
আচ্ছা দে দে দে, আমি সামলাইলাম তো, দে যা একটু খুঁজাইয়া গিয়া।
দেখো দিয়ার তো আপনার সিমটা সিমটা করবা না, মন থেকে লইবা,
না রে করতাম না, মন থেকেই লইমু দে।
খানলে কিন্তু খবর আছে আমার বাচ্চায়।
আমার আইসেন নি উঠ পাহাড়ের নিচে
ওই যা একটু খুঁজাইয়া দে।
যাইয়া দে।
না রে না রে, কান্দিস না মা, কান্দিস না, চল।